আপনাকে সর্বপ্রথম ফেসবুক পেজ খুলতে গেলে আপনাকে কিন্তু একটা প্রোফাইলের প্রয়োজন। এই প্রোফাইলটা আপনাকে থাকতে হবে, তবেই সেই প্রোফাইলের সাহায্যে আপনি কিন্তু একটা পেজ খুলতে পারবেন, নচেত আপনি পেজ খুলতে পারবেন না, ঠিক আছে? তো ফেসবুক পেজ খুলে আপনি কিন্তু আপনি নিজে ব্র্যান্ড হতে পারবেন এই পেজ খুলে, মানে আপনার একটা নাম থাকবে, আপনার যশ থাকবে, আপনার খ্যাতি থাকবে, সব থাকবে। শুধুমাত্র ফেসবুক পেজটাকে আপনাকে সঠিকভাবে সঠিক নিয়মে প্রপার নিয়মে আপনাকে কিন্তু খুলতে হবে। এবং এই ফেসবুক পেজটা কিন্তু এই ইউটিউবের মতোই কিন্তু সেটিং এসেও আপনাকে করতে হবে। এই পেজের সম্পূর্ণ সেট আপ, সম্পূর্ণ গাইড আমি আপনাদেরকে এই ভিডিওতে দেব, যাতে আপনাদের কোনো রকম বুঝতে বা কোনো রকমভাবে আপনাদের শিখতে অসুবিধা না হয়, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে দু হাজার পঁচিশ সালে ফেসবুক পেজ কিভাবে খুলবেন, ঠিক আছে? আগেকার নিয়ম ছিল ফেসবুক পেজ খোলার, সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে এই আপডেট আসার পর। তো এই পেজ খুলে কীভাবে ইনকাম করতে হয় সব কিছু আপনাদেরকে লাইভ পুরো ভিডিওতে ডিটেলে বিস্তারিত এক্সপ্লেন করব এবং শিখিয়ে দেবো, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়, ঠিক আছে? তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আর যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তাহলে ভিডিওটা স্টার্ট করছি, ওকে।
তাহলে আমরা প্রথমে ফেসবুক পেজ খোলার জন্যে আমরা এই ফেসবুকে যাব। যাওয়ার পর নতুন নিয়মে আমরা ফেসবুক পেজ খুলবো, তাই তো? তো এখানে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এই প্রোফাইল থেকেও ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন, বা আপনি চাইলে অন্য প্রোফাইল ক্রিয়েট করে সেটাও করতে পারেন, সেটাও আমি আপনাদেরকে পরে দেখাবো, ওকে। এরপর আমরা কি করব, এই থ্রি ডট অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই পেজ নামে যে অপশানটা রয়েছে না, এখানে আমরা ক্লিক করব, ওকে। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর অলরেডি আমার অনেক পেজ এখানে কিন্তু ক্রিয়েট করা আছে। তো আমি আপনাদেরকে একটা নতুন করে ক্রিয়েট করে দেখাচ্ছি। তো এই ক্রিয়েট নাও অপশানে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর এই গেট স্টার্টেডে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার পেজের নাম কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে? তো আপনার যেই পেজের নাম আপনি আগে থেকে মানে ভেবে রেখেছেন সেই পেজের নামটা আপনি এখানে দেবেন, ওকে। তো আমি এখানে আমার একটা নাম দিচ্ছি হোসেন টিপস, ওকে। তো এটাই দিলাম, মানে আপনাদেরকে একটা ডেমো দেখানোর জন্য আমি এই নামটা এখন দিলাম, যদিও এই পেজের নাম আমার এটা নয়। তো এই নেক্সট বাটনে আমি এখানে ক্লিক করব, ওকে। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাকে কিন্তু এখানে আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। যদিও এখানে সব রকম ক্যাটাগরি আমি যদি সার্চ করি তাহলে আসে না, এটা পরবর্তীতে আমরা চেঞ্জ করতে পারি। তো মিউজিক অ্যান্ড ব্যান্ড এই ক্যাটাগরিটা আমি ধরুন এখানে সিলেক্ট করলাম, ঠিক আছে। পরে আপনি ক্যাটাগরি কিন্তু চেঞ্জ করতে পারবেন, কোনো রকম প্রবলেম নেই। তো এই ক্রিয়েট বাটনে ক্লিক করলাম, ওকে, ক্লিক হয়ে গেল। এরপর আপনাদেরকে আমি প্রসেস দেখাচ্ছি।
ওকে, এরপর আপনাদের সামনে কিন্তু দুটো অপশন চলে আসবে, যে promote your products or services আর একটা create content and connect with fans. তো আমরা এই create content and connect with fans এটাতে ক্লিক করব। ওকে, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। এই কন্টিনিউ বাটনে যেই ক্লিক করে দিলাম সেই কিন্তু আমাদের পেজ সম্পূর্ণরূপে ক্রিয়েট হয়ে গেছে। এরপর আপনি যদি চান তাহলে এখানে ক্লিক করে কভার প্রোফাইল পিকচার দিতে পারেন। আর আপনাকে প্রোফাইল পিকচার দেওয়া আবশ্যক, যদি দেন তাহলে কিন্তু আপনার পেজটা অনেক প্রফেশনাল লাগবে, ঠিক আছে। এরপর আপনি এখানে ক্লিক করবেন, অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এরপর আমরা এই নেক্সট বাটনে ক্লিক করব। এই নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা কিছু ফ্রেন্ডসকে এখানে যদি চাই তাহলে সেটাকে কিন্তু আমরা এখানে অ্যাড করতে পারি, ঠিক আছে। তো এই মুহূর্তে আমি চাইছি না যে কোনো ফ্রেন্ডসকে আমি এখানে অ্যাড করব। তো দেখি যদি অ্যাড না করে যদি হয়, তো এই নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি কিন্তু এই নেক্সট বাটনে আর একবার ক্লিক করব। ক্লিক করার পর এটা এরকমই থাক, কিছু করার কোনো প্রয়োজন নেই, যেটা অন আছে সেটা অনই থাক, পেজ নোটিফিকেশান অন থাকবে। এবার ডান বাটনে ক্লিক করে দেবো। ওকে, ক্লিক করলাম। ক্লিক করার পর এটা সুইচিং হচ্ছে, সম্পূর্ণরূপে প্রোফাইল আকারে আমাদের পেজ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এরপর আপনি চাইলে এই পেজের সেটিং এসইও করতে পারেন, আপনি এই পেজের সম্পূর্ণ সেট আপনি তৈরি করতে পারেন। তো সেট আপ কীভাবে তৈরি করতে হয়, সেট সম্পূর্ণ এসইও কীভাবে করতে হয়, আমার বিস্তারিত একটা ভিডিও আছে এই বিষয়ে, সেই ভিডিওটা দেখে আপনি করে নেবেন, ঠিক আছে। তো এই ছিল ভিডিও, আপনারা শিখে নিলেন যে।